আপনার মধ্যে যদি ন্যূনতম ইমান থাকে আল্লাহর কাছ থেকে আল্লাহর পক্ষ থেকে বর্ণনা করা ওহি সম্পর্কে যদি আপনার ন্যূনতম ধারণা থাকে ইমান থাকে তাহলে আপনি সুদের কারবারে কখনো জড়াবেন না মোহতারাম হাজির সুদের সর্বপ্রথম যে ভয়াবহতার কথা বলতে চাই তা হলো সুদের কারবারের সাথে যদি কেউ জড়িত হয় আল্লাহ রব্বুল্লা আলমিন এর সঙ্গে যুদ্ধ ঘোষণার সামিল আল্লাহ তালা তার সাথে যুদ্ধ ঘোষণা করেন এবং আল্লাহ বলেছেন ফাআদানু বিহারবি মিনাল্লাহি ওয়া রাসূলি আল্লাহ ও তাঁর রাসূলের সঙ্গে যারা সুদের কারবার করো সুদি লোন নিয়েছো বা সুদের সুদে টাকা লাগাও তারা আল্লাহ ও তাঁর রাসূলের সঙ্গে যুদ্ধের জন্য তোমরা ঘোষণা শুনে রাখো প্রস্তুত হও বাইরে কিসের আল্লাহ ও তাঁর রাসূলের সাথে যুদ্ধ আল্লাহর সাধারণ সৃষ্টি একটু জ্বর আসছে আপনাদের রাস্তাঘাট সব ধ্বংস হয়ে বরবাদ হয়ে ডুবে শেষ হয়ে গেছে ঠিক না বেটি আর সেখানে আল্লাহুল আলমিন বলছেন তার পক্ষ থেকে যুদ্ধের জন্য ঘোষণা জন্য আমরা শুনে রাখি সুদের যারা কারবার করবে হয়তো শুরুতে টের পাবেন না বাবারা ভাইয়েরা একটা সময় টের পেয়ে যাবেন সুদখোরদেরকে দেখবেন অনেক চকচকা গাড়িতে চলে অনেক ফকা জিন্দগি তারা লাইফ লিড করে এই তো তাদের ভেতরকার ত্রাসের যে জিন্দিগি এ সম্পর্কে যদি আপনার ধারণা থাকে তাহলে তাদের বাহির না দেখে ভেতরটা বিবেচনা করতেন আমি এরকম বহু লোক দেখার দুর্ভাগ্য আমার হয়েছে যে শত শত কোটি টাকার বিজনেস তার আছে কিন্তু সুদের উপরে সব কিছু দাঁড়িয়ে আছে সুদে লোন নিয়ে সব কিছু করে টাকার অভাব নাই কিন্তু সুখের অভাব আছে ঈশ্বর অভাব আছে শান্তি নাই ঘুমের ওষুধ খাওয়া ছাড়া ঘুম আসে না ছটপট অস্থির পাগলের মতো আপনি তো যেখানে শোন না একটা না ঘুমাইতে পারেন ঠিক না বেঠি সুখ যে কি জিনিস ভাই এটা আল্লাহ যাকে সুখ দিয়েছেন অনেক সময় তিনি নিজে অনুভব করেন না যে সুখ কি জিনিস যে সুখ পায় নাই সে দুখী মানুষটা জানে সুখ কাকে বলে টাকা দিয়ে সুখ কেনা যায় সুদের প্রথম দিক হলো আল্লাহ উত্তাল রাসুলের সাথে এটা যুদ্ধ ঘোষণার সামিল অন্য কোন অপরাধ আপনি শুকুরের গোষ্ঠ কুকুরের গোষ্ঠ করলে হারাম হবে কেমির হবে জঘন্য অপরাধ হবে কিন্তু তাই বলে এটার জন্য আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা আরে আল্লাহর সঙ্গে বান্দার কিসের যুদ্ধ একটা সৃষ্টি আর তিনি মহান সত্তা তার সাথে কিসের আবার যুদ্ধের আলাপ খাটে একজন মানুষ যদি বলে একটা পিপিলিকাকে যে হ্যাঁ তোমার সাথে আমার যুদ্ধ হবে এটা তো খাটে না একটা পিপিলিকার সাথে যুদ্ধ করা লাগে নাকি আবার ফু দিলেই দৌড়ে যায় সেখানে মহান সৃষ্টিকর্তার সাথে সৃষ্টির আবার যুদ্ধ কিসের আল্লাহ বলে আলমিন তার আমাদেরকে এই অপরাধটা এত ডেঞ্জারাস এত ভয়াবহ তোমাদের কাছে মনে হচ্ছে কি হচ্ছে আমি তো টাকার পিঠে টাকা দিচ্ছি তার টাকাটা খাটাচ্ছি যদি তাকে একটু লাভ দিচ্ছি এমন কি অপরাধ আর আপনার তো বুঝে আসেনা একটা সভ্যতা আস্তে আস্তে ধ্বংসের দিকে চলে যায় যখন পৃথিবী সুদের উপরে দাঁড়িয়ে যায় সুদের যায় আস্তে আস্তে সব বৃত্তে পরিণত হয় কিছু মানুষের একটা সমাজ একবারে হারিয়ে যায় হয় সামান্য না সেটা হয়তো শত বছর লাগবে সেটা হয়তো অনেক যুগ লাগবে কিন্তু সংস হবেই এবং এর মধ্যে কোনো কল্যাণ নাই সবচেয়ে বড় কথা হলো শয়তানের অনেক বড় অংশ হলো এই সুদ শয়তান এই সুদের কারবারের সাথে জড়িয়ে আপনার দুনিয়া খেরা এবং মানুষকে ধ্বংস করতে চায় কারণ মানুষের সবচেয়ে বড় শত্রু হলো ইবলিস ইবলিস আমাদের বাবা আদমের কারণে মানুষের বাবা আদমের কারণে জান্নাত থেকে বের হতে হয়েছে আদম আলাইহিস সালামের কারণে এই সে সবচেয়ে বড় শত্রু সে আমাদের ধ্বংস চায় এই জন্য সে সুদের কারবারকে পৃথিবীতে প্রতিষ্ঠিত করবার জন্য তার সবচেয়ে বড় এজেন্ডা সে নিয়ে চলছে মুহতারাম হাজরিন আল্লাহ তাআলা সেই জন্য এটা ভয়াবহতা বোঝানোর জন্য শুধু বলেছে যে আল্লাহর সাথে যুদ্ধের জন্য অনুমতি এবং ঘোষণা শুনে রাখো অতএব সুদের কারবারে জড়িত হওয়া মানে আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণার সামিল এক সুদের দ্বিতীয় ভয়াবহ দিক হলো সুদের সাথে যারাই সম্পৃক্ত হয় তাদের উপর আল্লাহ তাআলার গজব নাজিল হয় আল্লাহর কি নাজিল হয় গজব নাজিল হয় আল্লাহর লানত বর্ষিত হয় আল্লাহর রহমত থেকে দূরে সরে যায় ওরা আল্লাহর রহমত পায় না ওরা যারা সুদের কারবার করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন আল্লাহ আল্লাহ তখন গজব নাজিল হয় সুদ করে উপরে যে সুদ দেয় সুদদিয়া লোন নিছে সুদ গ্রহিতা তার উপরে সুদ সুদের লোন দাতা আর সুদের লোন গ্রহিতা এদের উভয় উপর আল্লাহ গজব নাজিল হয় সুদের কথা লেখে সুদের হিসাব রাখে সুদের সাক্ষী হয় সুদের সাথে যে কোনো ভাবে সরাসরি সম্পৃক্ত হয় এরকম সব মানুষের উপরে আল্লাহ লানত এবং গজব নাজিল হতে থাকে বাইরে টাকা কামাই করে না পাহাড় বনায় ফেললেন আমি বুঝলাম সুদের কারবার করে আপনি কুটিপুতি হয়ে গেলেন একদিন বুঝলাম কিন্তু সুখের মালিক আল্লাহ যদি আপনার উপরে আল্লাহর গজব নাজিল করার ফায়সলা করে রাখেন আপনার টাকা আপনাকে সুখ দিতে পারবে পারবে না ভাই বিশ্বাস করেন পারবে না হারাম করদেরকে আল্লাহ তারা সুখ দেন না আপনি দেখেন অনেক চকচকা ফকফকা গাড়ি বাড়ি নিয়ে চলে কিন্তু সুখটা নাই সুখটা ভেতরের জিনিস ভেতরের জিনিস বাহির দেখে বুজার উপায় নেই যে সুখের কি অবস্থা মাথাতে পাপন্থ দেখে সুঠাম দেহের সুন্দর এক করে রাজপুত্রের মতো একজন মানুষ দেখবেন অনেক হ্যান্ডসাম দেখতে মনে হবে জিনিস লোকটা কত সুখে শান্তি জানি আছে। তার ভেতরে ক্যান্সারের রোগ হয়ে থাকলে সে জানে সে কি বহন করে বেড়াচ্ছে ঠিক না বেঠিক সুখ যদি আল্লাহ তারা কাউকে না দেন তো তার বাহ্যিক রূপ দেখে আপনি বুঝতে পারবেন এই জন্য সুদের কারবারের সাথে জড়িত হলে দ্বিতীয় সুদের ভয়াবহ দিক হলো যে এটার কারণে আল্লাহর গজব নাজিল হয় আপনি সুদের কারবার করে অনেক পয়সা করি বানায়া আপনি আপনি জেনে শুনে হারাম জানা সত্ত্বেও আপনি সুদের কারবার করে পয়সা করে বানানোর পর দুনিয়া সব আলেমন আমাকে দাবার দিছেন মক্কার মাসজিদুল হারামের ইমানদেরকে শেখ সুরায় সুরায় মাহের মাহির আবদুল্লাহ জোহানি আরো যারা আছেন সিনিয়র জুনিয়র ইমাম মজদের প্রতি মক্কা শরীফের মদিনা শরীফের সবাইকে দাবার দিয়া খুব ধুমসে খাওয়াইয়া হাতিয়া তোফা দিলেন ওনারা সবাই মিলে আল্লাহর কাছে আপনার জন্য দুই হাত তুলে অনেক দোয়া করে দিছে আপনার কাছে তো বন্ধু হবে আরে কত সুখ আমার দুনিয়া সব বড় বড় আল্লাহ বান্দারা আলেম আমার আপনার জন্য দোয়া করে দিছে আপনি সুদের কারবার করেন আল্লাহর ফায়সালা হলো আপনার উপর আল্লাহর গজব না দিল হবে দুনিয়ার সব মৌলভী মিলে যদি আপনার জন্য দোয়া করে রহমত হবে না গজব হবে আল্লাহ আমাদেরকে আমরা সুদের কারবার সাথে সদৃশ্যপূর্ণ ইয়াহুদীদের মধ্যে এটা প্রচুর সবচেয়ে বেশি ছিল ইয়াহুদীদের প্রতি আল্লাহর রহমত না গজব না হয়েছে আল্লাহ তালা সুলে ফাতেহার মধ্যে একবার শেষ আহে কি বলছেন আল্লাহ আপনার গজব যাদের করে নাজিল হয়েছে তাদের পথে যেন আমরা না চলি আল্লাহর গজব নাসিল হওয়ার কারণে ওরা চিরধান চিন্তা চিরবঞ্চিত ওরা পৃথিবীর ক্ষমতা হোল করে পৃথিবীর পলিসি মেক করে ওরা পৃথিবীর সকল কিছু নাটির গুরু সব বুঝি আমরা ভাই কিন্তু দিন শেষে ওরা ইসরায়েলের মতো একটা রাষ্ট্র পর্যন্ত ওদের নিজেদের মধ্যে করে ওরা সসম্মানে বেঁচে থাকবে টিকে থাকবে সেই সুযোগ নাই ওরা দখলদার এই গালি ওদেরকে শুনতে হয় এই এই অপরাধ ওরা করেছে সে অপরাধ বোধ তাদের মধ্যে আছে যে তারা মুসলমানদের জমি দখল করে জবর দখল করে সেখানে তারা জুলুম করে করে টিকতে হচ্ছে ভাইরা আমার দুর্গাতে আলী হিমদ দিল্লা তুমার মাছ কেনা লাঞ্ছন অবদারিত করে দেওয়া হয়েছে আল্লাহ তরফ থেকে তাদের জন্য তাদের জন্য লাঞ্ছন অবদারিত করা করে দেওয়া হয়েছে এজন্য আল্লাহর গজব নাজিল হয়েছে যে ইহুদীদের এটা তাদের স্বভাব এটা তাদের চরিত্র তারা সুদের কারবারের সাথে অনেক বেশি মিশত এজন্য সুদের কারবারকারী তিন নম্বর ভাব অধিক হলো সে ইহুদীদের সাথে সাদৃশ্য রাখে চিন্তা করে মুসলমান অনেকে নামাজ কালাম পড়ে দাড়ি রাখে সুদের কারবারের সাথে জড়িত হয় আপনার দৃষ্টান্ত এবং আপনার উপমা হলো ওই ইহুদীদের সাথে আপনার মিল আল্লাহ তাআলা আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুন আমিন নাম্বার 4

কেমন হবে তার একটা চিত্র আল্লাহ দেখিয়েছেন কাল্পনিক চিত্রাজ তাকে বিভিন্ন অপরাধের শাস্তি সুৎকরের শাস্তি দেখিয়েছেন যে রক্তের নদীতে সে রামলু খেতে থাকবে তাকে আঘাত করা হবে আঘাতের পরে আঘাত এটা করা হবে এবং রক্তের নদী সে হাবুড়ু থাকবে এটাই তার শাস্তি হবে ভয়ঙ্কর শাস্তি সুদ্ধ মতরা কাদরিন সুদের ছয় নম্বর ভয়াবহতা হলো দুনিয়াতে যারা সুদের কারবার করে অনেক পয়সা হয় দেখতে অনেক ভালো লাগে আখেরাতে তাদের দৃশ্য কেমন হবে চিত্র কেমন হবে রূপ কেমন হবে আল্লাহ বলেছেন লা ইয়াকুম ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাহাব্বাদুহু শায়তানু মিনাল মাস জিনে ধরা রোগী

হারাম অন্যান্য হারাম কাজ করন वाला থাকবে মানুষাত খুলি থাকবে মদের কারবারি থাকবে অনেক খারাপ কাজ করা মানুষগুলো থাকবে ভালো মানুষ থাকবে সবাই থাকবে কিন্তু যাদের কিয়ামতের ময়দানে দেখা যাবে পাগলের মতো জিনের রোগীর মতো ছটফট আর পাগলামি মাতলামি করতেছে এই লোকগুলোকে দেখে কিয়ামতের সব মানুষ বুঝবে এগুলো দুনিয়াতে সুত খরচ ছিল এগুলো দুনিয়াতে কি ছিল সুত খরচ ছিল এরকম অপমানজনকভাবে তারা কিয়ামতের বেটা সুদের 6 নম্বর হলো 7 নম্বর হলো আল্লাহ তালা।

তোমরা শাস্তি ধ্বংসাত্মক অপরাধ থেকে বেঁচে থাকো এর মধ্যে একটা হলো আকলুর রিবা সুদ খাওয়া এই সাতটা মহা ধ্বংসাত্মক মানুষকে শেষ করে দেয় সব পাপ মানুষকে শেষ করে কিন্তু এগুলো বেশি ধ্বংসাত্মক এরকম সাতটা পাপের মধ্যে একটা হলো সুদ এরকম ভয়ঙ্কর বিষয় যে ওই শর্ট ভয়ঙ্কর হারামের মধ্যে আবার হারাম বড় হারাম কবিরা গুনার মধ্যে আবার চরম পর্যায়ের কবিরা গুনার যে সাতটার শর্ট লিস্ট ওর মধ্যে সুদ

কোন ডেঞ্জারাস অপরাধ হয় নোংরামি হয় অসভ্যতা হয় সুদের কারবার করলে তার চেয়ে বেশি অসভ্যতা হয় এটা হলো একটা এবং নর্মাল অন্য গুলোর সাথ তাহলে অন্য ভয়াবহতা অন্য গতিকড় দিকগুলো এবং পাপের মাত্রাটা কত ডेंजरস হতে পারে সেটা বড়ই বহুল। এইজন্য আমি শুনতে বলে রেখেছি 1 কেজি শুকরের গোশত রান্না করে খايছেন, 1 কেজি কুকুরের গোশত রান্না করে খايছেন। গুনাহ তার আমলনামা যতটুকু লেখা হবে আপনি সুদের কারবার যদি করেন আপনি কুরআন ও হাদিস খুলে দেখেন ভয়াবহতা অপরাধ এবং পাপ করছে এর বেশি। কিন্তু আমরা খেয়াল করি না। যারা সুদের কারবার করেন কোন এটাকে এত বড় অপরাধ মনে করেন না।

আল ইয়াওমা আকমন্টু লাকুম দীনাকুম ওয়া আতমমতু আলাইকুম নিআমতী ওয়া রাযাইতু লাকুমুল ইসলামা দীনা একেবারে শেষের দিকের আয়াত যা আমরা ইসলামকে পরিপূর্ণ করে দিয়েছি তোমাদের জন্য এই সব করে আবার আল্লাহ তাআলা সুদের ব্যাপারে সাবধান করতেছেন কত ভয়াবহ যে শেষ কথা তো শেষ কথা রাখতেছে আবার সুদের কথা ভাইরা আমার এতগুলো আয়াত ব্যবহার এতনা হাদিস ব্যবহার

সুদের কারবারের চাইতে সুদের উপর উপার্জন চাইতে মারাত্মক কোন হারা উপার্জন নাই কিন্তু এটা আমাদের বুঝে আসে না এটাই হলো ফেটনার দিক যে শয়তান এটাকে আমাদের কাছে খুব স্বাভাবিক করে রাখছে আমরা মনে করি কি আর এমন বেচারা লোন দিছে একটু বাড়াই দিছি এই তো আল্লাহ আমাদের সুদের ভয়াবহতা বুঝার তফিক দান করবে